বাবা, কত সাকসেসফুলি বড় করেছেন আমার জানা আছে। আরে না না বলতে দে, এমন সাকসেসফুলি বড় করেছেন যে ছেলেরা বাবার সঙ্গে কথা বলতেই ভয় পায়, ইনক্লুডিং ছোটকা। হ্যাঁ, এরকম পেরেন্ট হয়ে কি লাভ বলুন?
বলছি পাচক মশাই, ওনাদের প্রজন্মে না এরকমটাই হতো।
এই তুই থাম তো, ওল্ডিসদের মতো কথা বলিস না।
হ্যাঁ,
এমন ভান করছিস যে তুই ওই সময় ছিলি, যে সব জানিস কিভাবে ওনার ছেলে মেয়েদেরকে বড় করেছে।
না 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 না, কথা মা একটা কথা ঠিকই বলেছে, ওই সময় ওরকমই হতো দাদু ভাই। তবে আবার এ কথাও ঠিক, কর্তামশাই একটু বেশি কঠিন প্রকৃতির ছিল।
হুম, এই তো আসল কথা বেরিয়ে গেছে, দেখলি তো।
অ্যাটেনশন অ্যাটেনশন অ্যাটেনশন, আজকে আমরা একটা নতুন রকম জিনিস করব। কি করব না, আমরা আজকে একটা ভিডিও করব। বলছি বলছি এক্ষুনি বলছি আমরা আজকে একটা ভিডিও করব, তাতে আমরা সবাই থাকবো। আর সেই ভিডিওটা হবে আমাদের যে নতুন মেম্বার আসছে তার জন্য, মানে বিগ ব্রো আর কথার বেবির জন্য। আমরা প্রত্যেকে একটা একটা করে ভিডিও মেসেজ রেকর্ড করব। ওকে, মানে একটা করে মেসেজ দেবো, সেটা ভিডিওতে রেকর্ড করব, বুঝতে পারছো তো?
কথাকে নিয়ে এই বাড়াবাড়িটা আমার একদম সহ্য হচ্ছে না। আমি কিছুতেই এটা মেনে নিতে পারছি না। ঠিক যেভাবে অগ্নি বড় ছেলে বলে সব কিছুর ওপর অধিকার পেয়ে এসেছে, সেইভাবেই কথার সন্তানও সব কিছুর উপর ওর আগে অধিকার হবে, এটা কিছুতেই হতে পারে না চিত্রা, কিছুতেই না।
এখনই এত বাড়াবাড়ি করো না, দরকার নেই। আগে সন্তান ভালোভাবে ভূমিষ্ঠ হয়ে যাক, তারপর এসব করা যাবে।
থাম, আজকালকার দিনে এইসব সুপারস্টিশন কে মানে?
পাচক মশাই, কর্তাদা ঠিকই বলছে।
এই তুই চুপ কর না, কেন বকবক করছিস তুই?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে এখন এত বকাবকি করো না দাদুভাই। কিন্তু আমি বলছি তোমাদের, আমার এতে মোটে সায় নেই।
কিন্তু
তুমি তুমি না না করো না।
বাবা, তোমার হঠাৎ কি হলো গো?
এই ওরাংওটাংয়ের দল সবাই মিলেমিশে একটু হইচই করতে চাইছে, করুক না, আমার কোনো আপত্তি নেই।
না, সে আপত্তি থাকবে কেন? আমি তো জানি না তোমার বন্ধু বান্ধবরা সব নাতি নাতনিদের সাথে এইসব ভিডিও টিডিও করে, এসব ছবি টবি তোলে, ওইসব দেখেই তো তোমার লোভ হয়েছে, তাই তো এদের দলে ভিড়তে চাইছো।
হ্যাঁ, কিন্তু মুখে সেটা বলবে না, কারণ নতুন সব জিনিসই তো বাজে, তাই না?
আরে বাবা তুই সর সর সর, কি হচ্ছে দেখি সবসময় এটা কিন্তু ভারী অন্যায়, ভারী অন্যায়।
আরে কি কেন?
না তোদের দলে এলেও প্রবলেম, তোদের দলে না এলেও প্রবলেম, এরকম করলে কি করে হবে বলতো?
আচ্ছা শান্তি শান্তি বলছি।
হ্যাঁ।
প্রত্যয়দা, তুমি কি করবে সেটা তাড়াতাড়ি করো, নইলে তোমার এই ভিডিওতে ঝগড়া ছাড়া আর কিচ্ছু থাকবে না।
না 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 না, থাকবে থাকবে। দাদান তুমি চলে এসো, তুমি প্রথম।
আমি ফার্স্ট।
কর্তা যাক।
হ্যাঁ তুমি ফার্স্ট, চলে এসো। দাদান অ্যাকশন।
শোনো, তুমি আমার পুতি হও বা পতিনি হও, একটা কথা মাথায় রাখতে হবে, তোমায় কিন্তু মানুষের মতো মানুষ হতে হবে, কেমন?
আর শোনো, খবরদার ওই কায়দা কানুনের দলে ভিড়বে না। আর হ্যাঁ, বড় হয়ে তোমায় কিন্তু গুহ ফার্মার দায়িত্ব নিতে হবে।
এই দেখো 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 দেখো, এই লোকটার কাণ্ড কারখানা দেখে আমি না একেবারে মানে কি বলবো। আচ্ছা তুমি আগে থেকে ওকে ফ্যাক্টরির দায়িত্ব দিয়ে দিচ্ছ, যদি পুতিন আসে তখন?
তার জন্য কোনো বাধা নিষেধ থাকবে না।
আরে দাদান, মানে পুতিনের জন্য সব ছাড় কি?
এটা কিন্তু ঠিক নয়, আমাদের বেলাতে সব নিয়ম।
তবে হ্যাঁ একটা ভালো হয়েছে জানিস তো, আমরা জানলা টপকে কাজে যেতাম, পুতিনকে অন্তত জানলা টপকাতে হবে না।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।